রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলে। ভারতকে তেমনই এক বার্তা দিল আমেরিকা। ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য 10 বছরের একটি চুক্তি করেছে নয়াদিল্লি ও তেহরান। চুক্তি স্বাক্ষর করার কয়েক ঘন্টার মধ্যেই ওয়াশিংটনের তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, ইরানের সঙ্গে কোনো দেশ ব্যবসায়িক চুক্তিতে গেলেই সম্ভাব্য নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে। ফলে যারা ইরানের সঙ্গে ব্যবসায়িক কার্যক্রম বাড়ানোর কথা ভাবছে, তাদের সম্ভাব্য স্যাংশনের বিষয়ে সতর্ক থাকতে হবে। সরাসরি ভারতের নাম না বললেও কড়া বার্তাটা যে ভারতকে দেয়া তা দিনের আলোর মতোই স্পষ্ট। সাংবাদিকদের চাপাচাপিতে এক পর্যায়ে মার্কিন পররাষ্ট্র দফতরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল সরাসরি বলেন, এক্ষেত্রে ভারতকে কোনো বিশেষ রকম ছাড় দেওয়া হবে না। ছেড়ে কথা বলেনি ভারতও। পাল্টা প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না ভারত। ভারত ও ইরানের এই দ্বিপাক্ষিক চুক্তির ফলে কৌশলগত গুরুত্বপূর্ণ চাবাহার বন্দরে বড় বিনিয়োগের পথ প্রশস্ত হবে এখন। বিশ্ব রাজনীতিতে ইরান কাউকে নতজানু হয়ে কথা বলতে রাজি নয়, আমেরিকাকে তো নয়। এজন্য ইসলামী বিপ্লবের পর থেকে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অনেকটা সাপে নেউলে। গত কয়েক বছরে সেই ইরান রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েই চলেছে। সোভিয়েত আমলে বামপন্থা থেকে দূরে থাকতে ইরানের কাছে ঘেঁষত না রাশিয়া, কিন্তু এখন তারা বন্ধুবর্ষ। ইরান রাশিয়ার সঙ্গে চীন, ভারত, ব্রাজিল আর সাউথ আফ্রিকা মিলে ব্রিক্স নামে ব্যাংক প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এই ব্যাংকটি আমেরিকার মাটিতে থাকা বিশ্ব ব্যাংকে টেক্কা দিতেই গড়া হয়েছে। যেসব কারণে ইরানের উপর আরও খ্যাপা যুক্তরাষ্ট্র। গত 3 বছরে ইরান সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে 6 শতাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা। আর সেই ইরানের সাথে কিনা দহরম মহরম ভারতের। সম্প্রতি পারস্যের দেশটির চাবাহার বন্দরের নিয়ন্ত্রণ চুক্তি হয়েছে দুদেশের মধ্যে। বন্দরটির নিয়ন্ত্রণ পাওয়ায় আফগানিস্তান, ইরান হয়ে রাশিয়া পর্যন্ত জলপথে পণ্য পরিবহনে আধিপত্য কায়েম করতে পারবে ভারত। বৃহত্তর ইউরেশিয়ান অঞ্চলেও প্রধান সংযোগস্থল হতে চলেছে এটি। পাকিস্তানের গদর বন্দর এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের সঙ্গে টক্কর দিতে ভবিষ্যতে চাবাহার বন্দর হতে পারে ভারতের তুরুপের তাস। ৭,২০০ কিলোমিটার বিস্তৃত আন্তর্জাতিক নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের সঙ্গে চাবাহারকে যুক্ত করতে চায় নয়াদিল্লি। ভারত, পশ্চিম এশিয়া, ইউরেশিয়ার মধ্যে যোগাযোগ বৃদ্ধি এবং পরিবহন খরচ ও সময় দুটোই কমবে এতে। ইরান সীমান্তের কাছে পাকিস্তান ঘেঁষা এই বন্দরের উন্নয়নের প্রথম চুক্তিটি হয়েছিল ২০১৫ সালে। মেয়াদ ১০ বছর। মেয়াদ শেষ হওয়ার এক বছর আগেই হলো নতুন চুক্তি। আগের চুক্তি মোতাবেক ২০১৮ সালের শেষ দিকে চাবাহার বন্দরের কার্যক্রম পরিচালনার দায়িত্ব নেয় ভারত। শত্রুদেশ পাকিস্তানের স্থলপথ এড়িয়ে আফগানিস্তান এবং মধ্য এশিয়ায় ভারতের পণ্য পরিবহন ও সরবরাহে এক নতুন ট্রানজিট রুট খুলে দেয় এই বন্দরটি। চাবাহার দিয়ে আফগানিস্তানে ভারতের ২৫ লাখ টন গম এবং ২,০০০ টন ডালের চালান গেছে এখন পর্যন্ত। বন্দরের আরও উন্নয়নে তেহরানের সঙ্গে এবারের চুক্তিটিও এক দশক মেয়াদী। নতুন চুক্তি মোট ৩৭ কোটি ডলারের। চুক্তির আওতায় প্রায় ১২ কোটি ডলার বিনিয়োগ করবে ভারতীয় সংস্থা ইন্ডিয়া পোর্টস গ্লোবাল লিমিটেড। পাশাপাশি দেওয়া হবে ২৫ কোটি ডলার আর্থিক সহায়তা। চুক্তি সইকে ভারত ইরান সম্পর্কের ঐতিহাসিক মুহূর্ত বলেছেন ভারতীয় নৌ পরিবহন মন্ত্রী।
কিন্তু চুক্তি সইয়ের পরেই আমেরিকার নিশানা হলো ভারত। দেশটির পররাষ্ট্র দফতরের সহকারী মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়ে দিলেন, ইরানের সঙ্গে কোনো ব্যবসায়িক চুক্তি ভালোভাবে দেখে না ওয়াশিংটন। আসলে দক্ষিণ এশিয়ায় একসময় আমেরিকার প্রিয়ভাজন ছিল পাকিস্তান, তবে বৈশ্বিক রাজনীতির জটিল খেলায় সেই স্থান নিয়েছে ভারত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় যাওয়ার পর রীতি ভেঙে অভাবনীয় অভ্যর্থনা জানিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। দক্ষিণ এশিয়াতেও আমেরিকার নীতি কি হবে সে প্রশ্নে ভারতের ইচ্ছার বাইরে যায় না যুক্তরাষ্ট্র। এমনকি ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভারতই একমাত্র দেশ যারা বাধাহীনভাবে বাণিজ্য করতে পেরেছে রাশিয়ার সঙ্গে। হুঁশিয়ারি দিয়েও শেষমেশ তাদেরকে কিচ্ছু বলেনি আমেরিকা। সেই ভারতই কি ইরানের সঙ্গে বন্দর নিয়ন্ত্রণে নিয়ে আমেরিকার নিষেধাজ্ঞার ঝুঁকিতে পড়ল? রাশিয়ার সঙ্গে বাণিজ্য করার সময়ও এমন পরোক্ষ হুঁশিয়ারি এসেছিল, তবে ভারত তা পাত্তা দেয়নি। ভারত তখন সাফ জানিয়ে দেয় তারা কোন দেশের সঙ্গে সম্পর্ক রাখবে কি রাখবে না সেটি একান্তই তাদের বিষয়। আসলে বিশ্বের সবচেয়ে বড় জনসংখ্যার দেশটিতে ঘাটানো সহজ নয়। বিশ্বের অন্যতম বড় এ বাজারে আছে আমেরিকার বিশাল বিনিয়োগ। তাছাড়া চীনকে মোকাবেলায় এশিয়ায় বন্ধু রাষ্ট্র হিসেবেও বড় কাউকে পাশে রাখতে হয় ইত্যাদি নানা সমীকরণে ভারতও যে খুব দুর্বল অবস্থানে আছে এমনটি নয়।